আর মশাই, খুব বড় একটা খেলা চলছে। আমরা যে শঙ্কু কাকাকে এখানে ধরে এনেছি সেটা তারা জানতে পেরেছিল, আর তাই এভাবে মানুষটাকে শেষ করে ফেললো। আমাদের কিন্তু প্রত্যেকটা গতিবিধির ওপর ওরা নজর রাখছে।
আমাদের অপোনেন্ট খুব একটা কমজোর নয়।
একদমই নয়, খুব ক্ষমতাবান কেউ আছে যে কর্তা দাদুর কারখানা কবজা করতে চাইছে, আর তাদেরকে চিনে ফেলাতেই কিন্তু আমার মামাকেও আমার মামাকেও সরিয়ে ফেলা হলো।
কথা বাড়িতে আছে?
জানি না গো, আমি আমি অনেকক্ষণ ধরেই খেয়াল করছি কথাকে কোথাও দেখতে পাচ্ছি না। এক মিনিট দাঁড়াও তো। জুনি, কথা ওপরে আছে, তুমি দেখেছো কথাকে?
না কাকিয়া, ওপরে নেই বলে তো আমি নিচে দেখতে এলাম, কিন্তু এখানেও তো।
আমিও তো ওকে ফোনে পাচ্ছি না। গেল কোথায় মেয়েটা?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।